আজকে আমাদের নিজস্ব স্কুল নটরাজ একাডেমির আজকে বসন্ত উৎসব, কিন্তু আমি রেডি হইনি, আমার সোনা রেডি হয়ে গেছে। আমি রেডি হওয়ার সময় পাইনি, সোনাকে রেডি করে দিয়েছি। আচ্ছা যাবে যাবে, সে এখন বেড়াতে যাবে বলে পায় না। চলো তোমাদেরকে নিয়ে যাই আমরা। এই ও আর সবে এসে তলায়। আচ্ছা ঠিক আছে, চলো চলো যাচ্ছি।
দেখতেই পেলে সোনা কেমন বায়না করছিল বাইরে যাওয়ার জন্যে, তাকে পাঠিয়ে দিয়ে তারপর আমি একটু রেডি হচ্ছি। তাও কি বলবো, আজকে যদিও খাওয়া দাওয়া সবই ওখানে, কিন্তু এত মানে বাড়িতে কাজ রয়েছে, সেই কারণেই আমার যেতে দেরি হলো, যেটা কোনো বছরই হয় না। চলো মোটামুটি রেডি হয়েই গেছি, কেমন লাগছে একটু অবশ্যই বলো। মনে তো হয় ভালোই লাগছে, তারপরে জানি না কেমন লাগছে। তা যাই হোক, তোমরাই বলবে সেটা। আমি প্রায় চলেই আসছি।
যাবেন না?
এদিকে শাশুড়ি মা বলছে যে তুমি যাও, তারপরে আমি যাব। সেই কারণে আমি একটু আগেই এগিয়ে গেলাম, যেহেতু সোনাকে নিয়ে গেছে, ও খুব বায়না করবে।
না না ভালো, কিন্তু ছায়াটা ঠিক করুন, কি ময়লা।
এটা নিয়ে আমাদের তৃতীয় নম্বর বসন্ত উৎসব হচ্ছে নটরাজ একাডেমির। যাই হোক, দেখতে দেখতে আমি চলেই এসেছি। এখানে এসে দেখি চতুর্দিকটা যেন ঝকঝক করছে, আলোই শুধু না, ড্রেসগুলোতে এত সুন্দর ড্রেসগুলো হয়েছে, আর তার সাথে এত সুন্দর নাচ করছে এরা, মানে মনটা জুড়িয়ে গেল। গানটা শোনাতে পারলাম না, বুঝতেই পারছো কপিরাইট চলে আসবে, কিন্তু নাচটা দেখে বুঝতে পারছো গানটা কত সুন্দর, তাই নাচটাও এত সুন্দর করেছে। এটা হচ্ছে নটরাজ একাডেমি, গুড়াপ নটরাজ একাডেমির সিনিয়র ব্যাচ। আর এরপর আস্তে আস্তে যত সময় এগিয়েছে তত সুন্দর সুন্দর নাচ আমরা দেখেছি। ছোট্ট থেকে একবারে তিন বছর, সাড়ে তিন বছর, চার বছর, পাঁচ বছর বাচ্চাদের থেকে একবারে আঠাশ থেকে তিরিশ বছর, এমনকি বিবাহিত ওমেন্স ব্যাচও আছে যারা কিনা এক সন্তানের দু সন্তানের মা, তবুও তারা আসছে এখানে নাচ করতে। তার কারণ হচ্ছে গিয়ে তাদের নিজের যে মানসিক শান্তি সেটা তারা খুঁজে পেয়েছে এই নাচের মধ্যে দিয়ে। আর সেটা দেখতেও এত ভালো লেগেছে যে এত কাজের পরেও তারা কি করে এত এনার্জি নিয়ে নাচ করে, কি করে তারা এত এনার্জি পায়। সংসারে তো সবার ঝামেলা তাদের পোয়াতে হয়, একজন বাড়ির মহিলাকে যা পোয়াতে হয় আর কি, সমস্ত সবার সুবিধে অসুবিধে সব কিছু দেখে তবে তাকে কিন্তু এই ক্লাস করতে আসতে হয়। এটা এখানে আছে, এটাও গুড়াপের ব্যাচ, ভাস্তারা আর গুড়াপ দুটো স্কুল মিলিয়ে এই অনুষ্ঠান হচ্ছে এখানে, প্রত্যেক বছরই হয় গুড়াপ কমিউনিটি হলের সামনে। আমি পুরো নাচগুলো আর তোমাদের দেখাতে পারলাম না, গান তো শোনাতেই পারলাম না, একদম আবিরে আবিরে ভরে গেছে চতুর্দিক। অনেকক্ষণ চললো খেলা। খেলাধুলার শেষে আমি এবার বাড়ির দিকে ফিরবো, তার কারণ আমার দিদি আর চান করার টাইম হয়ে গেছে, তাকে নিয়ে এবার বাড়িতে চলে আসছি চান করাতে।
ভূত ভূত দিন্নি ভূত সেজেছে। না, আমি দাঁড়াতে পারছি না, আমি এত রাস্তা নিয়ে এসেছি, চান করাবো।
দোল খেলা হয়েছে আর পিকনিক হবে না, এটা হতে পারে? তাই রাতের দিকে জমিয়ে আমরা পিকনিক করলাম। এই দেখো পিয়ালি, কেউ তোমরা দেখতে পাও ওর নিজস্ব ব্লগে, ওর নিজস্ব ব্লগ ও করে। আর বসন্ত উৎসবে অনেক ব্লগও করেছে, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর এই হচ্ছে দিদি, আর ও বুঝতে পারছে আমি ওর ভিডিও করছি, তাই ও এত সুন্দর করে হাসি দিচ্ছে।
ও বুঝতে পারছি আমি ওর ভিডিও করছি।
যাই হোক, সবাই ঘরোয়া পোশাকেই রয়েছি, বাড়িতে তো আমরা সাধারণত ঘরোয়া পোশাকেই থাকি।
হুম,
এখানে জম্পেস্ট করে মাখা হচ্ছে ঝালমুড়ি, যেটা ছাড়া পিকনিক অসম্পূর্ণ। যতই তুমি এগরোল খাও, মোগলাই খাও, যাই খাও, এই ঝালমুড়ির কাছে তারা কিন্তু কিচ্ছু নয়, সব ফিকে। আর খুব সুন্দর করে ছোলা, বাদাম, শসা, পেঁয়াজ, সর্ষের তেল বেশ খানিকটা দিয়ে কাঁচা লঙ্কা কুচি, আর কত বড় বঁটি দেখো আমার। আমি তো বসে বসে খাচ্ছি, কারণ আজকে আমার কোনো কাজ নেই, আমি জানি। আর এই দেখো, একজন ব্লগার ব্লগ করছে, আর একজন ব্লগার তাকে দেখাচ্ছে, সে কিন্তু জানেই না যে তাকে আমি তুলে ধরছি। আমার খুব মজা লাগছিল। সবথেকে ভালো আমার এ একে লেগেছে, এর নাম হচ্ছে গিয়ে প্রণব।
হুম, অনেক কাজ করেছে পর্ণা দেবী। বলুন কেমন আপনি মুড়িটা মেখেছেন একটু বলুন।
আর এই যে পর্ণা রানী, যিনি কিনা কাঁটালি কলা সর্বঘটে, তা যাই হোক, তবে উনি অনেক কাজ করেন, এটা ঠিক কথা।
না না, পর্ণাই মেখেছে।
আমি যতই ওকে রাগাই, ও কিন্তু অনেক কাজ করে। তার রিয়াকশানটা একবার দেখো। আর এই হচ্ছে প্রণব, পিয়ালির হাজব্যান্ড। ভীষণ ভালো ছেলে, খুব মিষ্টি ছেলে।
দুজন দুজনের পাশে থাকতে হবে তো,
দেখো কাজে লেগে পড়েছে, বললো আমিই করব। তাই রাতের মেনু মাংস আর ভাত।
তাই না?
ও সব কাটাকুটি করে দিল, আর আরেক জামাই আমার রান্না করলো।
আমিও করেছিলাম একদিন, ভালো লাগে খেতে।
কেমন লাগলো বললো।